আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আশা করি বুঝতে পারবেন কিভাবে সতর্ক থাকতে হবে এবং রাসেল ভাইপার থেকে নিজেকে দূরে রাখতে হবে। তাই মূল ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিও চালিয়ে যান। রাসেল ভাইপার থেকে সতর্ক থাকার উপায়। রাসেল ভাইপার থেকে সতর্ক থাকতে নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করা উচিত। ১. সাপের উপস্থিতি শনাক্তকরণ। রাসেল ভাইপার সাধারণত তাদের আশ্রয়স্থল যেমন পাথরের ফাঁকা, গর্ত এবং ঘাসযুক্ত এলাকা পছন্দ করে। সাপের ফোঁটা এবং দাগ দেখে সাপ চিহ্নিত করতে শিখুন। ২. জুতার ব্যবহার। গ্রামাঞ্চলে বা খোলা মাঠে হাঁটার সময় সবসময় মোটা জুতা পরুন। বিশেষত রাতের সময় বাইরে হাঁটার সময় আরও সতর্ক থাকুন। ৩. আলো ব্যবহার। রাতে বাইরে যাওয়ার সময় টর্চলাইট ব্যবহার করুন। এটি সাপ শনাক্ত করতে সহায়ক হতে পারে। ৪. এলাকাটি পরিষ্কার রাখুন। বাড়ির আশেপাশের ঘাস এবং ঝোপঝাড় পরিষ্কার রাখুন। আবর্জনা এবং পাথরের স্তূপ সরিয়ে ফেলুন যা সাপের আশ্রয়স্থল হতে পারে। ৫. উঁচু স্থানে শয়ন। খোলা মাঠে বা অস্থায়ী আশ্রয়ে রাত কাটানোর সময় মাটির থেকে উঁচু স্থানে শয়ন করুন। সাপ মাটির সাথে সরাসরি সংস্পর্শে থাকতে পছন্দ করে। ৬. সাপ তাড়ানোর উপায়। সাপ দূর করার জন্য স্থানীয় প্রযুক্তি এবং উপকরণ ব্যবহার করুন, যেমন রাসায়নিক স্প্রে এবং অন্যান্য প্রাকৃতিক প্রতিরোধক। ৭. সাপ কামড়ে প্রাথমিক চিকিৎসা। সাপ কামড়ে কেউ আক্রান্ত হলে তাকে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। কামড়ের স্থানে কোনো ধরনের জটপট্টি বাঁধবেন না। আক্রান্তকে শান্ত রাখার চেষ্টা করুন এবং তাকে কম নড়াচড়া করতে বলুন। ৮. জনসচেতনতা। রাসেল ভাইপার সম্পর্কে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করুন। স্থানীয় স্কুল, কমিউনিটি সেন্টার এবং অন্যান্য জায়গায় প্রশিক্ষণ এবং কর্মশালা আয়োজন করুন। রাসেল ভাইপার কামড়ের প্রভাব। রাসেল ভাইপার কামড়ের পর সাধারণত নিম্নলিখিত লক্ষণগুলি দেখা যেতে পারে: প্রচণ্ড ব্যথা, ফোলা, রক্তক্ষরণ, মাথাব্যথা, বমি, শ্বাসকষ্ট, রেনাল ফেইলিওর, বৃক্কের সমস্যা। রাসেল ভাইপার কামড়ের চিকিৎসা। রাসেল ভাইপার কামড়ের চিকিৎসা দ্রুত শুরু করা প্রয়োজন। সাধারণত অ্যান্টিভেনম ব্যবহার করা হয়, যা বিষের প্রভাব কমাতে সহায়ক। চিকিৎসার সময় রোগীর অবস্থা নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন। রাসেল ভাইপার নিয়ে গবেষণা। রাসেল ভাইপার এবং অন্যান্য বিষাক্ত সাপ সম্পর্কে আরও গবেষণা করা হচ্ছে যাতে তাদের বিষের প্রভাব এবং চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আরও ভালোভাবে বোঝা যায়। রাসেল ভাইপার থেকে বাঁচার জন্য প্রযুক্তিগত উদ্ভাবন এবং উন্নত সরঞ্জাম ব্যবহারের মাধ্যমে রাসেল ভাইপার এবং অন্যান্য বিষাক্ত সাপ থেকে বাঁচার উপায়গুলি আরও উন্নত করা হচ্ছে।
এর মধ্যে সাপ শনাক্তকরণ এবং নিরোধক সরঞ্জাম, উন্নত চিকিৎসা পদ্ধতি ইত্যাদি অন্তর্ভুক্ত। উপসংহার: রাসেল ভাইপার থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যেখানে এই সাপের সংখ্যা বেশি। স্থানীয় জনগণকে সাপ সম্পর্কে সচেতন করা, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ এবং সাপ কামড়ে দ্রুত চিকিৎসা নিশ্চিত করা উচিত। সঠিক জ্ঞান এবং প্রস্তুতি থাকলে রাসেল ভাইপার থেকে হওয়া ক্ষতি কমিয়ে আনা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।